আজকে আমি খুব খুশি বুঝছিস, কারণ আজকে প্রথম আমি প্রেমিকার সাথে দেখা হয়ে যাচ্ছে। তুই তাড়াতাড়ি যাওয়া লাগবি, আর দিন দেরি না হয়।
ওরে গোলাম, এখন আসে তাই হলো, আমি কতক্ষণ আগে আসি বসে লইছি। হ্যালো, তুমি কোথায়? আমি বাসায় রয়েছি।
এই শালির মনে হয় আর একটা ভাতার আছে, আমি তো খোঁজ নিয়েই ছাড়বো।
জান, আমি এখন বাসায় যাই, অন্য একদিন কথা হবে।
আচ্ছা যান যাও।
এ শালা, আমার চশমা ঠিক করে দে।
আচ্ছা বস, ঠিক করতেছি।
বস, আপনার গার্লফ্রেন্ডটাকে আমাকে একদিন আওলাদ দিবেন?
কিরে, তোর লজ্জা করে না? তুই বসের গার্লফ্রেন্ড আওলাত নিচে চাস? তাহলে তুই থাক, আমি গেলাম।
বস বস, আপনার লিপস্টিক ফ্রি যাচ্ছেন তো।
জীবনে আমার সাথে থাহে এই একটা কামই তুই ভালো কাজ করলু। আচ্ছা, তাহলে তুই এখানেই বসে থাক।
বস, আমি একটু আপনার সাথে যাই।
জান, এই দেখো তোমার জন্য লিপস্টিক নিয়ে আইছি।
জান, তুমি আমাকে এত ভালোবাসো,
তাহলে সবগুলো
বাদ দিয়ে তোমার সাথেই প্রেম করবো।
সবগুলা বাদ দিবে মানে কি? তাহলে আমি ছাড়া আরো তোমার কয়টা নাং আছে?
ও না না, আমার ভুল হয়েছে।
কথাগুলো একটু ঠিক করে বলবা না?
না তো ইলিয়াসের গার্লফ্রেন্ড এখনই জানো তো কল। ও আলামিন সাথে কি করে? তাই ইলিয়াসকে বলে আসি। দেখলাম তোর গার্লফ্রেন্ড আলামিন সাথে কল পড়তেছে।
চল দেখে আসি, আমার আগেই সন্দেহ হয়েছিল এই শালির আরো নাং আছে।
চল।
কি আলামিন, তুই আমার গার্লফ্রেন্ড নিয়ে কি করিস?
বন্ধু আছিস বন্ধুর মতো থাক, গার্লফ্রেন্ড নিয়ে কথা বলবি না।
তোর গার্লফ্রেন্ড মানে এটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড, বিশ্বাস না হলে জিজ্ঞেস কর।
কি, এটা কি সত্য কথা? কি শুনতেছি?
ও আমার আগে ছিল, এখন এক্স।
কি কে বলি আমি তোমার সাথে দেখা করলাম, এখনই এক্স হয়ে গেলাম।
হচ্ছে ওর এক্স।
এক্স মানে বন্ধু টন্ধু কিন্তু।
আচ্ছা, আমারে।